এখন বন্ধুরা পাঙ্গাস মাছ,
তেলাপিয়া,
সাথে তেলাপিয়াও আছে,
তেলাপিয়া
তরকারি রান্না করা হবে। এর আগে একটু হালকা ভেজে নিচ্ছি।
আগে ভেজে নিতেছি।
পেঁয়াজ, লবণ, ধনিয়া, হলুদ। এখন গরম তেলে ভেজে নিচ্ছি পাঙ্গাস আর তেলাপিয়া। মাছ ভাজা হয়ে গেছে, এখন তরকারিতে দিয়ে দিই। বন্ধুরা সাজনা শসা দিয়ে হালকা কালো জিরা, পেঁয়াজ দিয়ে তেলাপিয়া পাঙ্গাসের রান্না হচ্ছে। মাছগুলো ভাজা হয়েছে, আপনারা দেখছেন একটু আগে। এখন অ্যাজ ইউজুয়াল মশলা।
শসা শসা আলু।
তরকারিতে আলু তো মনে করেন একটা কমন সবজি থাকে।
বন্ধুরা শসা আর আলু সিদ্ধ হয়ে গেছে। আজকে একটু সাজনা সাজনা দিয়ে মাছ রান্না করব। সাজনাগুলি পরে দিয়ে দিলাম, কারণ সাজনা অল্পতে সিদ্ধ হয়ে যায়। সাজনার তরকারি কিন্তু খেতে আসলেই খুব ভালো লাগে। যে কোনো মাছের সাথে সাজনার তরকারি ভালো লাগে, বা আপনি যদি ডালে দিয়ে খান ভালো লাগে। বন্ধুরা এই ভেজে রাখা মাছগুলি পরে দিয়ে দিব তরকারির মধ্যে। এখন ঝোল দিয়ে দিব। বন্ধুরা ঝোল দিয়ে দিচ্ছি। আমার চ্যানেলে যারা নতুন ভিজিট করবেন তারা আমার রান্নাটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। আর যারা পুরাতন বন্ধু আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এভাবে আমাকে সাপোর্ট করার জন্য। রান্না বান্না বন্ধুরা সবাই পারেন কম বেশি, আমি কিভাবে রান্না করি সেটাই শুধু শেয়ার করি।
এখন জাল হতে থাক, পরে মাছ দিয়ে দিব। বন্ধুরা, তরকারিটা প্রায় হয়ে এসেছে। এখন মাছগুলি, ভেজে রাখা মাছগুলি দিয়ে দেব তরকারিতে। এটা থাক, ভাত দিয়ে খাওয়ার জন্য রেখে দিলাম। শসা, আলু, সাজনা, পাঙ্গাস, তেলাপিয়া একসাথে দিয়ে রান্না করলাম। আপনারা বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আমার রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। সবাই এভাবে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট দিবেন। আমিও সবার পাশে আছি ইনশাল্লাহ, আরও থাকবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। রান্নাটা আমার কমপ্লিট। কাঁচামরিচ আগে দিয়ে দিয়েছি।